অনেকে বলছেন বাম রাম ইত্যাদি টিত্যাদি অনেকে বলছেন পূর্ব মেদিনীপুরের মাটি স্বাধীনতা সংগ্রামের মাটি মাতঙ্গিনী হাজরার মাটি সতীশ সামন্তের মাটি তাম্রলিপ্ত সরকারের মাটি সেই মাটিতে দাঁড়িয়ে একটা পরিবার শেষ দশ বছর ধরে যতবার রং পরিবর্তন করেছে গিরগিটিরাও লজ্জা পায় অতবার রং পরিবর্তন করতে সালের দিব্যেন্দু অধিকারী তৃণমূল চলুন আমার সাথে দেয়াল লেখা দেখাবো আপনাদেরকে তৃণমূলের প্রার্থী হয়ে দু সালে আপনি জিতলেন পাঁচটা বছর পেরিয়ে গেল তমলুকের সাধারণ মানুষের জন্য বাবু আপনাকে খুঁজে পাওয়া গেল না আপনার বর্দা এ রাজ্যের বুকের বিরোধী দলনেতা বিজেপির স্টলওয়ার্ড বিজেপির সামনে সারির নেতা শুভেন্দু অধিকারী আপনার গোটা পরিবার কখনো তৃণমূল কখনো বিজেপি আপনি দু সালে এই চমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সিম্বলে ভোটে জিতেছিলেন আজকে জবাব দিন তমলুকের মানুষকে পাঁচ বছর ধরে তমলুকের মানুষের জন্য আপনি কি করলেন পাঁচ বছর ধরে আপনাকে খুঁজে পাওয়া গেল না আপনাকে আমফানের সময় খুঁজে পাওয়া না আপনাকে লকডাউনের সময় খুঁজে পাওয়া গেল না আপনাকে করোনার সময় খুঁজে পাওয়া গেল না ইয়াস ঝড়ের সময় আপনাকে খুঁজে পাওয়া গেল না আমরা যখন কাঁধে করে ওই সিলিন্ডার নিয়ে গিয়ে মানুষের তুলে দিয়েছি আপনাকে সেই সময় খুঁজে পাওয়া যায়নি আর পাঁচ বছর পরে যেই আবার নির্বাচন চলে এসছে অমনি শ্বশুর বাড়ি ছেড়ে আবার বাপের বাড়ির মতো তৃণমূলের ঝান্ডা ছেড়ে বিজেপির ঝান্ডা ধরেছেন আপনাকে তমলুকের সাধারণ মানুষ ক্ষমা করবে না তৃণমূলকে জিজ্ঞেস করুন তৃণমূল বলছে ও তো আগে আমাদের সাথে ছিল ও কী করেছে না করেছে আমরা তার কোনো জবাব দিতে পারবো না বিজেপিকে জিজ্ঞেস করুন বিজেপি বলছে ও তো সবে আমার দলে এসছে আমরা ওর জবাব দিতে পারবো না জবাব তমলুকে সাধারণ মানুষ দিয়ে দেবে যারা সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলিমিলি খেলেছে আসন্ন লোকসভা নির্বাচনে তাদেরকে নিয়েও ভালোভাবে খেলে আবার পাঠিয়ে দেবে ঠিক জায়গাতে কারণ লড়াইয়ের ময়দান আন্দোলনের ময়দান ছেলেখেলা করবে জায়গা নয় সংসদ দিল্লি পার্লামেন্ট ছেলে খেলা করবার জায়গা নয় আইন তৈরি হয় যেখানে ওটা ছেলে খেলা করবার জায়গা নয় এরা রাজনীতিটাকে ছেলে খেলা করবার জায়গায় পরিণত করেছে আর আমরা রাজনীতিটাকে আবার রাজনীতির জায়গায় নিয়ে আসতে চাই বয়স একটু কম হতে পারে কিন্তু কাঁদ চওড়া আছে কাঁদ পেতে নেব তবু মানুষের কারে কোনো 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 সমস্যা আসতে দেব না এটুকু প্রতি প্রতিশ্রুতি একজন বামপন্থী কর্মী হয়ে করতেই পারি ধর্মকে নিয়ে আসছেন আপনি রাজনীতির ময়দানে কিসের জন্য কোন কারণে এত ইস্যু পেট্রোলের দাম ডিজেলের দাম রান্নার গ্যাসের দাম বেকার যুবকের চাকরি এত ইস্যু থাকবার পরেও কেন আজকে ধর্মের আশ্রয় নিতে হচ্ছে দিদিকে আর মোদিকে তার কারণ এরা মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছিল এরা কেউ প্রতিশ্রুতি পালন করেনি কিসের জন্য আজকে ধর্মের সুশুরি দিতে হচ্ছে এদেরকে ধর্মীয় শুশ্রড়ি দিতে হচ্ছে তার কারণ মোদি বলেছিলেন আচ্ছে দিন আমালা হে আরে কাই কাছে দিন দু হাজার চোদ্দো সালের পেট্রোল ছিল পঁয়তাল্লিশ টাকা আজকে দু হাজার চব্বিশের পেট্রোল গিয়ে পৌঁছেছে একশো ছ টাকা দু হাজার সালের ডিজেল চল্লিশ টাকা আজকে ডিজেলের দাম একানব্বই টাকা দু হাজার সালে রান্নার গ্যাসের দাম ছিল সাড়ে চারশো টাকা আজকে রান্নার গ্যাসের দাম গিয়ে পৌঁছেছে এগারোশো পঞ্চাশ টাকায় আমরা জানতে চাইছি কার দিন দিন যদি শুধু কারুর আসে তাহলে পূর্ব মেদিনীপুরের একটা পরিবারের এসছে আর কালীঘাটের একটা পরিবারের এসছে গোটা পরিবারের সব নেতা মন্ত্রী সাংসদ বিধায়ক হয়েছে লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়েছে আর এই জেলার ছেলেদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই দুই পরিবার ক্ষমা করবে না ইতিহাস ক্ষমা করবে তোমলুকের সাধারণ মানুষজন কে লড়ছে তৃণমূল আর বিজেপি দিদির বিরুদ্ধে বয়স ছিল ছোটবেলায় তখন এইসব গান খুব ভালো লাগতো বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ ইডিয়া সিবিআই ছেড়ে রেখে দিয়েছে মাথাদেরকে তৃণমূলের আর মমতা ব্যানার্জিও সেই সুযোগে বিজেপিকে খেলবার সুযোগ করে দিচ্ছেন দেখে কেউ বুঝতে পারছি না আমরা এতদিন ধরে তৃণমূল আর বিজেপির যে সমঝোতার কথা বলছিলাম আজকে চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে সেই সমঝোতা দু সালের দুর্নীতিতে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে কিন্তু দু হাজার সালে তেরো সালের সারদা রোজবাড়ি গরু পাচার আদর করে ছুতে পারে না তার কারণ দিল্লির নেতারা এদেরকে রক্ষা কবচ দিয়ে রেখেছে তাই বিজেপির কর্মীরা যারা মাঠে ঘাটে তৃণমূলের সাথে কুস্তি করছো আর তৃণমূলের ওমিরা যারা মাঠে ঘাটে বিজেপির সাথে কুস্তি করছো তোমাদের উদ্দেশ্যে বলছি মাঠে ময়দানে তোমাদেরকে ভিড়িয়ে দিয়ে মোদি আর দিদি দুজনে মিলে সমঝোতা করে নিয়েছে কোনো লাভ নেই এই দুই দলই চায় মানুষকে ভাতে মারতে মানুষকে পেটে মারতে মানুষের ইনকাম কমাতে আর এই সব দিক থেকে মানুষকে যাতে নজর ঘুরিয়ে দিতে হয় তার জন্যই আজকে ধর্মের আশ্রয় নিতে হচ্ছে যে ধর্মের সুসুড়ি দিতে হচ্ছে ডিয়াল লটারি সে সাত দিনে সাতটা বিধানসভা ঘুরলাম দুবার করে এদিক ওদিক সেদিক কম বয়সী ছেলে মেয়েরা লটারি ছাতা খাটিয়ে সেখানে ডিয়াল লটারি টিকিট বিক্রি করছে তারও কিছু করণীয় নেই বাজারে চাকরি নেই করবে কি আর গ্রামের আমাদের সাধারণ মায় বোনেরা গ্রামের ছেলে মেয়েরা তারা সর্বশান্ত হয়ে সেই ডিয়াল ডিয়াল লটারির টিকিট কাটছে আজকে সকালে দেখলাম শুভেন্দু বাবু আপনি বিরাজ্যের বিরোধী দল নেতা আপনি বলেছেন যে হ্যাঁ আপনি আগে বলেছিলেন ডিয়াল লটারির টাকা তৃণমূল পেয়েছে হ্যাঁ এটা তো সত্যি কিন্তু আপনি যেটা বলেননি সুপ্রিম কোর্টে মামলা করেছিল সিপিআইএম যে ইলেক্টোরাল বন্ডের কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা এ টাকা কোথায় থেকে গেল আর কার কাছে গেল আর সেখান থেকে কি জানা যাচ্ছে ডিয়াল লটারি ছশো কোটি টাকা দিয়েছে তৃণমূলকে আর একশো কোটি টাকা দিয়েছে বিজেপিকে মানুষের পকেট কেটে ডিয়াল লটারি টাকা তুলছে আর সেই টাকায় তৃণমূল আর বিজেপি দিকে তাকাবেন দেখবেন ফুরফুর ফুরফুর করে মুড়ি মুড়কির মতো হেলিকপ্টার উঠছে বুঝবেন আপনার পকেটের টাকা নিয়েই তৃণমূল আর বিজেপি ওই টাকায় এখন মোৎসব করছে তাই আমরা বলছি লড়াই লড়াইটা যতটা তৃণমূলের চোড়েদের বিরুদ্ধে লড়াইটা যতটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইটা ততটাই দেশের সংবিধানকে বাঁচানোর লড়াইটা ততটাই দেশের গণতন্ত্রকে বাঁচানোর লড়াইটা ততটাই এই পবিত্র মাটি স্বাধীনতা সংগ্রামের মাটি যে মাটিতে রক্তে লাল হয়ে রয়েছে যে মাটি থেকে স্বাধীনতা সংগ্রামীদের জন্ম হয়েছে যে মাটি কোনোদিন আত্মসমর্পণ করেনি যে মাটি দেশ স্বাধীনের জন্য বুক পেতে বুলেট খেয়েছে যে মাটি তিরঙ্গা পতাকা কাঁধে করে নিয়ে দেশকে স্বাধীনতার স্বপ্নে সেই মাটি করতে করতে সেই সেই মাটি মাটি জানে না যা জানে তার লড়াই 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 আগামী দু মাস লড়াই হবে কেন্দ্র সরকার আর রাজ্য সরকার ওদের কাছে কোটি কোটি টাকা আছে প্রচুর পয়সা আছে আমাদের কাছে অত টাকা নেই কমরেড কিন্তু যা আছে চোখে ভরা স্বপ্ন আছে আর মনে ইচ্ছা আছে আর গায়ে গতরে খাটবার আছে আগামী মাস ওদের ওই কালো টাকার সঙ্গে ইঞ্চিতে লড়াই হবে কোন লড়াইয়ের ময়দানে এতটুকু মাটিও ছেড়ে দিয়ে আসবো না অনেকে প্রশ্ন করেছেন তোমরা বামপন্থীরা তোমরা পারবে নাকি এত বড় শক্তির বিরুদ্ধে লড়াই তোমরা পারবে আমরা বলছি ধৈর্য রাখুন দু চোখ খুলে দেখুন আমরাই পারব মানুষকে যদি মানুষের মতো কেউ বাঁচবার ব্যবস্থা করে দিতে পারে বেকার যুবকের চোখের জল যদি কেউ মুছিয়ে দিতে পারে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের সংবিধান এ দেশের মাটি ঐতিহ্য গণতন্ত্র এসব যদি কেউ বাঁচাতে পারে তা কেবলমাত্র পারবে বামপন্থীরা তার কারণ বামপন্থীরা কোন কোনো ফুটানির পয়সায় দুর্নীতির পয়সায় খেয়ে পড়ে বেঁচে নেই দাবা অনেক কষ্ট করে বামপন্থীরা নিজেদের চালাচ্ছে বামপন্থীরা নিজেদের মতো করে করে রাজনীতির ময়দানে একটু একটু শক্তি অর্জন করছে তাই আগামী মাস নাওয়া খাওয়া সব ভুলে গিয়ে সবকিছু ভুলে গিয়ে আগামী দু মাস একজন বামপন্থী হিসেবে পবিত্র কর্তব্য তৃণমূলের বিজেপিকে তমলুকে হারাতে হবে এর কোন অন্যতা হতে পারে না একথা স্পষ্টভাবে বলে দিয়ে যাচ্ছি আমাদের মঞ্চে ডিওয়াইফাই রাজ্য সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম থেকে তিনি লড়াই করেছিলেন লড়াইয়ের জোশ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল আর যেখানে কমরেড মিনাক্ষী মুখার্জি যেখানে সেই লড়াই ছেড়েছিলেন আমরা সেই লড়াইয়ের রেস্টেনে টেনে গোটা তমলুক লোকসভায় সেই লড়াইকে আরো তীব্র থেকে তীব্র

সমঝোতার বিরুদ্ধে বামপন্থীরা ধন্যবাদ নমস্কার লাল সালাম সবাই ভালো থাকবেন আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন